নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আমার প্রোগ্রাম দেখা মানে ভালো থাকা, সুস্থ থাকা। আমার প্রোগ্রাম দেখে যদি ভালো না থাকতে পারেন, যদি সুস্থ না থাকতে পারেন, তাহলে মনে হচ্ছে আমি হয়তো আপনাদের সেইভাবে গাইড করতে পারছি না, বা সেইভাবে আপনাদেরকে আপনাদের সমস্যা মনে হচ্ছে আমি তুলে ধরতে পারছি না। এই কারণে বলবো, আপনাদের প্রত্যেকটা সমস্যা আমি তুলে ধরবো এবং প্রত্যেকটা সমস্যা থেকে বের আমি করে দেবো। এটাই কিন্তু আমার স্বপ্ন। আমি জানি না কে কীরকম ভিডিও করে, কে কী বলে। অনেকে আমাকে ফোন করে জানায়, ম্যাডাম আপনার প্রোগ্রাম ভীষণ ভালো লাগে। তা সেই ক্ষেত্রে বলবো, আমার প্রোগ্রাম যদি ভালো লাগে বা আমার প্রোগ্রাম দেখে যদি আপনারা সমস্যার থেকে বেরোতে পারেন, সেই হিসাবে বলবো ভিডিওগুলো অবশ্যই দেখবেন। কারণ আমার প্রোগ্রাম দেখা মানে দীর্ঘ ছাব্বিশ বছরের অভিজ্ঞতার থেকে করা। প্রত্যেককে দিয়ে আসছি, আপনাদেরকেও দিচ্ছি। ফোন করে জানাচ্ছে প্রচুর মানুষ, ম্যাডাম আপনার টোটকা করে কিন্তু ভালো আছি এবং দীর্ঘদিনে যে সমস্যাগুলো ফেস করছিলাম আপনার ভিডিও দেখে বা আমরা আপনার প্রোগ্রাম দেবে দেখে আমরা কিন্তু ভীষণ সাপোর্ট পাই, মানে সাহস পাই। কারণ ভিডিওগুলো দেখলে এরকম মনে হয় যে আপনি আমাদের ঘরের লোক, আপনি আমার খুব পরিচিত লোক, বা যে কোনো সমস্যায় আপনাকে ফোন করলেই সমাধান পাবো। এরকমভাবে কিন্তু আমাকে প্রত্যেকে আমার যারা মানে দর্শক আছে বা আমার যারা বন্ধু আছে বা আমার সুখচিন্তক যারা আছে বা আমি যাদের সম্বন্ধে ভাবি, তারা কিন্তু প্রতিনিয়ত এইভাবে আমাকে জানায়। তা যারা জানায় বা যারা সমস্যা আছে, যারা ফোন করে, তাদেরকে বলবো, প্রত্যেককেই বলবো যে ভিডিওগুলো কিন্তু দেখবেন, তবেই কিন্তু সমস্যা থেকে বেরোতে পারবেন। পুরোটা সম্পূর্ণ দেখবেন, কেটে দেখবেন না। কেটে দেখলেই কিন্তু আপনাদের সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন না, ঠিক আছে? আর বুঝতে না পারলে কিন্তু আপনারা সেভাবে করতে পারবেন না। কারণ ভিডিওটা যদি করতেই না পারেন দেখে, বা আপনার সমস্যা থেকে আপনি বেরোতে না পারেন, তাহলে সেইভাবে দেখে হয়তো খুব একটা তার উপকার পাবেন না। সেই ক্ষেত্রে বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখে তারপরে টোটকাটি করবেন। যার যেটা প্রয়োজন সে সেটা করবেন, যার যেটা সমস্যা সে সেই সমস্যা নিয়ে করবেন, অতি অবশ্যই সমস্যা থেকে বেরোতে পারবেন, ঠিক আছে? এইভাবে মেনটেন্স করবেন, প্রত্যেকটা ভিডিও মিস করবেন না। মিস করলে কিন্তু সমস্যা থেকে বেরোতে পারবেন না। প্রচুর প্রচুর সমস্যায় রয়েছেন আপনারা, আমি জানি। প্রচুর মানুষ ফোন করে যে কিছু না কিছু সমস্যা তারা দীর্ঘদিন ধরে কিন্তু ফেস করছে। কারোর হয়তো বিশাল টাকা মার্কেটে পড়ে আছে, আর নাইলে কেউ হয়তো কুড়ি পঁচিশ লাখ টাকা, তিরিশ লাখ টাকা, পঁয়ত্রিশ লাখ টাকা, চল্লিশ লাখ টাকা দেনা হয়ে গেছে, পালিয়ে বেড়াচ্ছে, দেনা শোধ করতে পারছে না, প্রচুর মানুষ ফোন করে। তা যাই হোক, তাতে আমি যাচ্ছি না, কার কি সমস্যা নিয়ে সেটা আমার কাছে বক্তব্য না, কিন্তু কাকে কতটা সমস্যার থেকে বের করতে পারি এটা হচ্ছে বড়। কালকে একজন ফোন করেছে, সে কিন্তু পঁয়ত্রিশ লাখ টাকায় দেনা হয়ে গেছে, ঠিক আছে। আশা করি আমি কিন্তু তাদের আমার একটা ফোন কলে কিন্তু তাদেরকে আমি সমস্যা থেকে বের করে দিচ্ছি। এটা আমার কাছে কিন্তু ভগবানের একটা বিশাল আশীর্বাদ হয়তো বলতে পারেন, বা দীর্ঘ ছাব্বিশ বছরের কর্মের ফল বলতে পারেন, বা মানুষের ভালোবাসা বলতে পারেন, বড়দের আশীর্বাদ বলতে পারেন। আর ভগবান তার আশীর্বাদ যদি আমার মাথার ওপর থাকে অবশ্যই পারবো। বহু বহু সমস্যার থেকে, বহু বহু লাখ লাখ টাকা দেনার থেকে কিন্তু আমি তাদেরকে বের করে দিচ্ছি একটা ফোনে। একটা ফোন করে কিন্তু তারা কিন্তু বহু সমস্যার থেকে বেরিয়ে যাচ্ছে শুধু একটা ফোনে। সেই ক্ষেত্রে বলবো, আপনাদের যদি সমস্যা থাকে সেই ক্ষেত্রে একটা ফোনে কিন্তু আমি আপনাদের সমস্যা থেকে বের করে দিচ্ছি। যারা যারা আমার ভিডিওগুলো দেখছে বা যারা যাদের যাদের সমস্যা থেকে বের করে দিচ্ছি তারা হয়তো বুঝতে পারছে যে ম্যাডাম কতটা সত্যি কথা বলছে। তা সেই ক্ষেত্রে বলবো, যারা এখনও ফোন পাননি বা সমস্যা ফেস করে যাচ্ছেন, সমস্যা থেকে বেরোতে পারছেন না, তাদেরকে বলবো একটা ফোন করবেন, একটা ফোনে আপনার কিন্তু সমস্যা সমাধান। জানি না, এটা ভগবানের হয়তো আশীর্বাদ আমার মনে হয়, কারণ ওনার আশীর্বাদ ছাড়া, ওনার প্রেরণা ছাড়া আমি হয়তো এইভাবে এতটা জোর গলায় এত কিছু বলতে পারতাম না, বা এতটা একটা ফোনে আমি সমস্যা হয়তো সমাধান করে দিতে পারতাম না। একদম পুরোটাই তার আশীর্বাদ, তার ভালোবাসা, তার তার উপর আমার যে শ্রদ্ধা আছে, ভক্তি আছে, এবং তার ভগবানের উপর যে বিশ্বাসটা আছে, সেই বিশ্বাস নিয়ে কিন্তু আপনাদের আমি কাজ দিচ্ছি। আপনারা আশীর্বাদ করুন, তার আশীর্বাদ, ভগবানের আশীর্বাদ নিয়ে জানে আপনাদেরকে আমি কাজ দিতে পারি এবং আপনাদেরকে সমস্যা থেকে বের করতে পারি। আপনারা অবশ্যই আশীর্বাদ করবেন, আমি যেন আজীবন যতদিন আমি আছি ততদিন যেন আমি আপনাদেরকে সমস্যা থেকে বের করতে পারি, তা ততদিন আপনাদের সমস্যার পাশে যেন আমি দাঁড়াতে পারি, এইটাই হচ্ছে আমার মেন স্বপ্ন। আমার আর কোনো স্বপ্ন নেই। যদি সমস্যা থাকে একটা ফোন করবেন, আমি সমস্যা থেকে বের করে দেবো, ঠিক আছে। আর যাদের মনে করছেন ডেট অফ বার্থ নেই, তারা কিন্তু অতি অবশ্যই হাতটা একবার দেখে নিতে পারেন। যাদের সম ডেট অফ বার্থ আছে তারা একবার হলেও দেখে নিতে পারেন, তাহলে কিন্তু সমস্যা থেকে বেরোতে পারবেন। আমি বলে দিচ্ছি, তাদের রাস্তা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেককে সমস্যা নিয়ে বসে থাকবে না, ডেট অফ বার্থ নিয়ে বসে থাকবে না। সমস্যা দিন দিন বড় হয়ে যাচ্ছে, এত বড় হয়ে যাচ্ছে যে সবার কাছ থেকে প্রত্যেকটা ভীষণ বড় বড় মানিগুণীর ব্যক্তিদের কাছ থেকে ঘুরে কিন্তু আসছে আমার কাছে। তারা এত এত প্রেডিকশান নিয়ে আসছে, এনে আমাকে দেখাচ্ছে, ম্যাডাম দেখুন কোনো সফলতা পাচ্ছি না, কোনো কাজ পাচ্ছি না, এত এত টাকা কিন্তু খরচ করছি। আমি তাদেরকে বলবো একদম না, এত এত টাকা খরচ করার কোনো দরকার নেই, এত প্রেডিকশানের কোনো দরকার নেই। একটাই প্রেডিকশান সবার জন্যে, গরিব মানুষ বলুন, বড়লোক মানুষ, যার আর্থিক অবস্থাও খুব দুর্বল, সবার জন্যে আমার কাছে একটাই প্রেডিকশান। আমার কাছে গরিব বড়লোক বলে কোনো কথা না, সবাই মানুষ, সবাই মানুষ, প্রত্যেকটা মানুষ অসহায় আছে, সবার জন্যে আমি আছি। আমি কিন্তু খুব সামথিং সামান্য কিছু একটু মানে ভগবানের মানে চরণের হিসাবে আমি কিন্তু মানুষের থেকে হয়তো নিয়ে থাকি যেইটুকুনি, সেটা কিন্তু একটা গরিব মানুষের পক্ষে কিন্তু সম্ভব, যে দিন আনে দিন খায় তার পক্ষেও কিন্তু সম্ভব আমার কাছে পৌঁছানো। এটা হচ্ছে আমার গর্ব, আমি এটা গর্ব করি, কারণ ছাব্বিশ বছর ধরে যোগ্যতা অর্জন করেও আজকে এই যে আজকে যে সবার কাছে, সাধারণ মানুষের কাছে আমি পৌঁছতে পারছি, বা সাধারণ মানুষকে একটা ফোনেই কিন্তু আমি তাদের সমস্যার সমাধান করে দিচ্ছি, এটা আমি মনে করি যাক ভগবানের কাছে কিছু পাওনা, হয়তো তার কাছ থেকে এই এই আশীর্বাদটা না থাকলে হয়তো আপনাদেরকে আমি পারতাম না সেইভাবে সমস্যা থেকে বের করতে। যাই হোক, আজকে এবার কাজের কথায় আসি। আচ্ছা, তার আগে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তবেই কিন্তু আমার এই ধরনের সমস্যার থেকে আপনারা বেরোতে পারবেন, না হলে কিন্তু পারবেন না। সমস্যা সমাধান করতে গেলে একটা সাবস্ক্রাইব, একটা ফোন, একটা সাবস্ক্রাইব আর একটা ফোন যদি আপনাদের ঠিক থাকে, তাহলে কিন্তু আমি বলবো আপনারা যত বড় সমস্যা থাকুক না কেন আমি কিন্তু বের করে দেবো। এটা আমার ভগবানের আশীর্বাদ আছে, বা আমার পিতামাতার আশীর্বাদ আছে, আমার তিন পুরুষের আশীর্বাদের থেকে। যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তবেই কিন্তু সমস্যা থেকে বেরোতে পারবেন, তবেই আমার একটা ফোন পাবেন। নাম্বারটা সেভ করে রাখবেন, তবেই কিন্তু আমাকে ফোনে পাবেন। আচ্ছা, যাই হোক, এবার কাজের কথায় আসি। সেটা কাজের কথাটা কি, আজকে আমি মুক্ত নিয়ে কথা বলবো, ঠিক আছে? মুক্ত কারা পড়বেন? দেখুন, একশো জনের মধ্যে আমি আমার অভিজ্ঞতার থেকে আমি বলছি, একশো জনের মধ্যে আশি জন মানুষের কিন্তু মুক্তের প্রয়োজন। কেন প্রয়োজন সেটা আজকে আমি দেখাবো। কেন পড়বেন মুক্ত? একশো জনের মধ্যে আশি জনের মুক্ত প্রয়োজন কেন, আর কেনই বা পড়বেন, পড়লে কি উপকার পাবেন, সেই নিয়ে আজকে আমি আজকে আপনাদের অবশ্যই জানাবো। পুরো ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেটে দেখবেন না, বুঝতে পারবেন না। কারণ একটা মুক্ততে কিন্তু আপনার জীবনের অন্ধকার কাটিয়ে দিতে পারে, একটা মুক্ততে কিন্তু আপনার ভবিষ্যতে আপনার যে মানসিকতা, চিন্তাধারা রয়েছে, আপনি এমুক জায়গায় এই জায়গাটা সঠিক রাস্তায় পৌঁছাবো, সেটা কিন্তু একটা মুক্ততেও পৌঁছে দিতে পারে একটা মানুষকে। মুক্ত যে কি কাজ করে সেই বিষয়ে আজকে কথা বলবো। পুরো ভিডিওটা সম্পূর্ণটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, কারা মুক্ত পড়বেন কারা অন্ধকার থেকে বেরোতে পারবেন সেই বিষয়ে আজকে আমি দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ ভালোভাবে দেখুন। দেখুন, আপনার হাতে যদি চন্দ্রর পজিশন ভালো না থাকে তাহলে কিন্তু আপনি কোনো কাজেই কিন্তু লেগে থাকতে পারবেন না, কোনো কাজে স্যাটিসফাই হবেন না, কোনো কাজে কিন্তু আপনি কিন্তু রিলিফ পাবেন না, কোনো কাজে কিন্তু আপনার আপনি স্যাটিসফাই হবেন না বা মানসিকভাবে কিন্তু আপনি ডিপ্রেশনে থাকবেন। চন্দ্রর জন্যে হয়। চন্দ্র যদি ডিস্টার্ব থাকে, আপনি যে কোনো কাজে যদি আপনি মাইন্ড থেকে স্যাটিসফাই না হয় তাহলে সেই কাজটা আপনি ধরে রাখবেন কি করে, বা সেই কাজটা আপনি এগিয়ে নিয়ে যাবেন কি করে, বা সেই কাজে আপনি কতদিন টিকে থাকতে পারবেন, সেই কাজটাকে কিভাবে জোরজবস্তি আপনি ধরে রাখতে পারবেন? কারণ আপনি তো মাইন্ড স্যাটিসফাই হচ্ছেন না, মাইন্ড থেকে ডিপ্রেশন হচ্ছেন। তাই ডিপ্রেশন নিয়ে কতদিন আপনি এই কাজগুলো ধরে রাখতে পারবেন বা কতদিন এই সমস্যাগুলো নিয়ে আপনি ফেস করবেন? সেখানে কিন্তু একটা বিরাট বড় একটা অন্ধকার চলে আসছে। কিন্তু প্রায় মানুষের আমি দেখলাম একশো জনের মধ্যে আশি থেকে নব্বই জনের এই ধরনের সমস্যা আছে, তারা কিন্তু মুক্ত ধারণ করবেন। কারা মুক্ত ধারণ করবেন আমি বলে দিচ্ছি। দেখুন, আপনার হাতে যদি এই ধরনের রেখা থাকে, এই যে এখান থেকে রাহু রেখার থেকে চন্দ্র রেখার মধ্যে যদি আপনার একটা রেখা বেরিয়ে যায়, ঠিক আছে, ধরেন আপনার এই রাহু রেখার থেকে যদি চন্দ্র রেখা এখান অব্দি একটা রেখা বেরিয়ে যায়, রাহু রেখার থেকে শুরু করে চন্দ্ররেখায়, আপনারা বুঝতে পারছেন, রাহু রেখার থেকে যে চন্দ্ররেখার মধ্যে একটি রেখা এরকমভাবে লম্বা এ মাথা থেকে এ মাথা করে যদি এরকম লম্বা হয়ে বেরিয়ে আসুক, চাই ছোট আসুক, চাই এত দূর আসুক, চাই এত দূর আসুক, যত দূরই আসুক না কেন, যদি রাহু রেখার থেকে এরকম চন্দ্ররেখা এরকম বেরিয়ে আসে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা মুক্ত ধারণ করবেন। কারণ এই যোগটা হচ্ছে আপনার জীবনে অন্ধকার এনে দিচ্ছে, এই যোগটা আপনাকে কোনো জায়গায় স্টেবিলিটি দিচ্ছে না, কোনো জায়গায় আপনাকে কোনো সমস্যার থেকে বেরোতে দিচ্ছে না। যদি আপনার হাতে এই যোগটা থাকে, আপনাকে আমি যেটা দেখলাম এইখান থেকে শুরু করে যদি এরকম কোনো রেখা আপনার হাতে থাকে, সেই ক্ষেত্রে বলো মুক্ত ধারণ করবেন। সেই ক্ষেত্রে মুক্ত যদি আপনি ধারণ করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার জীবনের অন্ধকার চলে যাবে, আপনার মানসিকতা ঠিক হয়ে যাবে, আপনি শান্তি পাবেন, যে কোনো কাজ স্টেবিলিভাবে শক্তভাবে ধরে রাখতে পারবেন এবং ডিপ্রেশনে যাবেন না, এবং সবার সঙ্গে রিলেশন ভালো থাকবে। আপনার রিলেটিভ বলুন, পরিবেশ বলুন, কাজের জায়গা বলুন, যে কোনো জায়গায় আপনি সবসময় ধরে রাখতে পারবেন। কারণ এই গ্রহণযোগের কারণে কিন্তু অনেক মানুষ কিন্তু বহু জিনিস ত্যাগ করে দিচ্ছে, সেটা সংসারের দিকে হতে পারে, আবার কাজের ক্ষেত্রে হতে পারে, পড়াশোনার ক্ষেত্রে হতে পারে, রিলেশনের দিকে হতে পারে, প্রেমের দিকে হতে পারে, বিজনেসের দিকে হতে পারে, চাকরির দিকে হতে পারে। যাদের এই ধরনের রেখা আছে, একশো জনের মধ্যে নব্বই জনের এই ধরনের রেখা আছে, দেখে নিন এইখান থেকে একটা রেখা শুরু করে এখান অবধি চলে গেছে, বা এখানে গেছে, বা এখানে গেছে, যেখানেই যাক না কেন শুরুটা এখান থেকে হতে হবে, এখানে হলে হবে, এখানে হলেও এখানে হবে। এই ধরনের যদি আপনাদের রেখা থাকে, সেই ক্ষেত্রে বলবো একটি মুক্ত ধারণ করবেন, ঠিক আছে। সেটা গোল্ডেন মুক্ত ধারণ করতে পারেন, সেটা বার্মিশ মুক্ত ধারণ করেন, সেটা পুরো হোয়াইট ধারণ করতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা খুব একটা হবে না। আর যদি গোল্ডেন মুক্ত ধারণ করেন তাহলে কিন্তু বৃহস্পতি আর চন্দ্র দুটোই কাজ করবে। যদি আপনি শুধু হোয়াইট মুক্ত ধারণ করেন, সেক্ষেত্রে শুধু চন্দ্রের চন্দ্রের সাপোর্ট হবে, ঠিক আছে। তা সেখানে যদি একটু ব্লু টাইপের মুক্ত ধারণ করেন, সেখানে কিন্তু শনি চন্দ্র বীজ যোগের কারণ সমস্যা কাটবে, ঠিক আছে। সেই ক্ষেত্রে বলো যাই হোক, এই রাহু রেখা থেকে যদি কোনো রেখা চন্দ্র রেখার দিকে এসে মেশে, সবাইকে বলবো এরকম থাকলে কারুর কাছে যেতে হবে না, আপনি মুক্ত ধারণ করে নিন, একদম চোখ বন্ধ করে আপনি মুক্ত ধারণ করে নিন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার জীবনে গ্রহণযোগ চলে যাবে, আপনার জীবনে ডিপ্রেশন চলে যাবে, আপনার মানসিকতা খুব সুন্দর করে দেবে, মানে সবার সবাই আপনার সঙ্গে দেখবেন রিলেশন ভালো রাখবে, আপনার যে কোনো সম্পর্ক কিন্তু টিকিয়ে রাখতে পারবেন। সেক্ষেত্রে বলবো যদি এই ধরনের রেখা থাকে আপনারা একদম চোখ বন্ধ করে মুক্ত ধারণ করে নিন, ঠিক আছে। যদি মুক্ত ধারণ করেন দেখবেন আপনি খুব ভালো থাকতে পারবেন, আপনি এগিয়ে যেতে পারবেন। আপনার জীবনে কিন্তু অন্ধকার বলে কিছু আসবে না, আপনার জীবনে অন্ধকার বলে আসবে না, একমাত্র একটি মুক্ততে কিন্তু মানে এতটা কাজ করবে আপনি চিন্তা করতে পারবেন না। যাদের জন্মছক নেই তারাও পড়বেন, যাদের জন্মছক আছে তারাও কিন্তু ধারণ করবেন। আচ্ছা, এটি ধারণ করবেন মহিলা, যে মেয়ে বা বাচ্চা বা মহিলারা যারা আছে তারা এই হাতে এই হাতে ধারণ করতে পারেন। আচ্ছা, যারা আমার দাদা বা ভাইরা যারা আছেন বা বয়োজ্যেষ্ঠ থাকুন তাই ছোট থাকুন, যারাই আছেন কেন, মানে একমাত্র যারা পুরুষ, পুরুষ হলে আপনারা এই হাতে ধারণ করবেন একটি মুক্ত, কিন্তু রূপো দিয়ে করতে হবে। দেখুন রূপো দিয়ে করতে হবে, মুক্ত কখনো সোনা দিয়ে পড়বেন না, কারণ মুক্ত যখন আপনি রূপো দিয়ে পড়বেন তখন তার তার ইয়ে পাওয়ার কিন্তু আরও বেড়ে যায়, কারণ মুক্ত হচ্ছে চন্দ্র, রূপও হচ্ছে চন্দ্র। সেই ক্ষেত্রে বলবো মুক্ত একটু ধারণ করবেন, রূপো দিয়ে ধারণ করবেন, সোমবার দিন ধারণ করবেন। আপনারা অনেকে ফোন করে জিজ্ঞেস করেন ম্যাডাম রূপোটা কোন মুক্তটা কীভাবে ধারণ করবো? সোমবারে ধারণ করবেন, ঠিক আছে, স্নান টান করে তারপরে ধারণ করবেন। মুক্তটাকে আগে দোকান থেকে নিয়ে আসবেন, দুধ দুধ দই ঘি মধু গঙ্গা জল দিয়ে ধোবেন, দুপুর সোমবার দিন ধারণ করবেন, পুজো টুজো করে নিয়ে তারপরে সোমবারে মুক্তটি ধারণ করবেন। দেখুন আপনাদের মানসিকতা কত সুন্দর হয়। আপনারা যে কোনো জায়গায় কিন্তু সব কিছু মেনটেনেন্স করবেন, যতই সমস্যা আসুক না কেন, যতই অসুবিধা হোক না কেন, আপনাকে কিন্তু কখনো ডিপ্রেশন দেবে না। সেই ক্ষেত্রে বলবো অবশ্যই সোমবার দিন ধারণ করবেন, রূপো দিয়ে পরবেন, সোনা দিয়ে একদমই না। যাদের ডিপ্রেশন বেশি আছে তারা পুরোপুরি হোয়াইট পরবেন, যাদের মনে করবেন সব সংসারে বা বিবাহিত জীবনে সমস্যা আছে তারা ইয়েলো মুক্ত ধারণ করবেন। আর যাদের মনে করবেন যে কোমর থেকে পায়ে অবধি যদি কোনো সমস্যা থাকে তারা ব্লু হোয়াইট মুক্ত পুরো ধারণ করবে না, তারা একটু ব্লু কালার টাইপের মুক্ত আছে যেটাকে হোয়াইট ব্লু, হোয়াইট ব্লু একটু মেশানো থাকবে কালারটা দেখবেন, সেই ধরনের মুক্ত ধারণ করবেন। যদি আপনাদের পেটের থেকে পা অবধি কোনো সমস্যা থাকে সেই ধরনের মুক্ত তো ধারণ করবেন, তার কালারটা যেন একটু ব্লু টাইপের হয়, একটু অফ হোয়াইট না, ব্লু টাইপের দেখবেন মুক্তটা যেটা পাওয়া যায় সেটা আপনি ধারণ করবেন, কিন্তু মুক্ত অবশ্যই ধারণ করবেন। তাহলে কিন্তু আপনি ডিপ্রেশনের থেকে বাঁচতে পারবেন, যে কোনো সমস্যা থেকে বাঁচতে পারবেন। অবশ্যই আপনারা ধারণ করবেন, সেটা বয়সের কোনো সীমা নেই, বাচ্চা বলুন, বুড়ো বলুন, ইয়ং বলুন, যে কোনো বয়সে আপনি সাত আট বছর বয়স হয়ে গেছে সেই বাচ্চাকেও ধারণ করে দিতে পারে, যদি হাতে এই ধরনের যোগ থাকে, যেই ধরনের যোগটা আপনাকে আমি দেখালাম।
প্রত্যেককে একটা মুক্ত ধারণ করে দিন। মুক্ত কোনো অ্যান্টি অ্যান্টি কাজ করে না। প্রথমেই আমি বলে দিচ্ছি, মুক্ত কাউকে অ্যান্টি কাজ করে না। মুক্তকে মুক্ত মানসিকতা ঠিক রাখে, ব্রেন শক্তি ঠিক রাখে, চোখের পাওয়ার জ্যোতি ভালো রাখে, মন মানসিকতা খুব ভালো রাখে, ডিপ্রেশনের থেকে বাঁচিয়ে রাখে, সুস্থ রাখে, মানে আরও কত কী করে হয়তো আমি বললে শেষ হবে না, ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে। সেই ক্ষেত্রে বলবো মুক্ত অতি অবশ্যই ধারণ করবেন। মুক্ত ধারণ করলে কিন্তু আপনার কনফিডেন্স লেভেলে কিন্তু আপনি ধরে রাখতে পারবেন। অবশ্যই করবেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তবেই কিন্তু এই ধরনের ভিডিও আমি দিয়ে যাব। এই ধরনের ভিডিওতেই কিন্তু আপনি সমস্যা থেকে বেরোতে পারবেন। কারোর কাছে না গেলেও আপনি কিন্তু প্রতিকার আপনি কিন্তু ঘরে বসে পেয়ে যাবেন, অবশ্যই পেয়ে যাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তবেই কিন্তু দেখতে পারবেন, নাহলে কিন্তু আপনার কাছে ভিডিওগুলো যাবে না, আপনি কিন্তু দেখতে পারবেন না, সমস্যার সমাধান পাবেন না। নমস্কার, ভালো থাকবেন।